মেশিন ডিজাইন নিয়ে আজকে আমরা কথা বলবো। আচ্ছা, ধরুন দুটো যন্ত্রাংশ, তাদের খুব শক্তপোক্ত করে জুড়তে হবে, আবার ধরুন দরকার পড়লে খুলতেও হবে, তখন।
হ্যাঁ, এটা তো প্রায়ই দরকার হয় ইঞ্জিনিয়ারিংয়ে।
ঠিক, অনেকটা যেমন ধরুন বাচ্চারা খেলার ব্লক দিয়ে জুড়ে আবার খুলে ফেলে, যন্ত্রের জগতেও তো এই রকম জোড় বা ফাস্টনার খুব দরকারি।
একদম।
তো আজ আমরা ডিজাইন অফ মেশিন এলিমেন্টসের ইউনিট 2 এর এইরকমই কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলবো, যেমন ধরুন সকেট ও স্পিগট Cotter জয়েন্ট, তারপর নাকল জয়েন্ট আর বিভিন্ন স্ক্রু ফাস্টনার মানে বোল্টের ডিজাইন, এইসব। আমাদের লক্ষ্য হবে এই জয়েন্ট বা ফাস্টনারগুলো কিভাবে কাজ করে আর এদের ডিজাইনের মূল আইডিয়াগুলো একটু সহজ করে বোঝা।
বেশ, তাহলে শুরু করা যাক কটার জয়েন্ট দিয়ে, ওই সকেট আর স্পিগট টাইপটা।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
দেখুন, কটার জয়েন্টটা কি করে, দুটো রড বা বার যারা একই লাইনে আছে তাদের অস্থায়ীভাবে কিন্তু বেশ শক্ত করে জুড়ে দেয়।
আচ্ছা, একই লাইনে থাকতে হবে?
হ্যাঁ, একই অক্ষ বরাবর। সাধারণত এরা টান বা চাপ মানে অ্যাক্সিয়াল টেনসাইল বা কম্প্রেসিভ লোড নেয়। ভাবুন একটা রডের শেষটা সকেট মানে একটা গর্ত মতো, আর অন্যটার শেষটা স্পিগেট যেটা ওই সকেটে ঢোকে।
ওকে।
এবার এই দুটোকে এক জায়গায় এনে এদের মধ্যে দিয়ে একটা চ্যাপ্টা কিলক মানে কটার ঢুকিয়ে টাইট দেওয়া হয়। এই কটারটার একটা দিক একটু ঢালু থাকে, ধরুন 1.24 বা 1.48 এরকম অনুপাতে।
ও, এই ঢালু ভাবটাতেই তাহলে আসল ব্যাপারটা।
একদম। ওই ঢালু ভাবটা একটা ওয়েজ বা কিলকের মতো কাজ করে। যখন ঢোকানো হয় ওটা জয়েন্টটাকে ভীষণ টাইট করে দেয়।
কোথায় ব্যবহার হয় এটা?
যেমন ধরুন স্টিম ইঞ্জিনের পিস্টন রড আর ক্রস হেডের সংযোগ, বা ভালভ রডের জয়েন্ট, যেখানে মূলত টান বা চাপ সইতে হচ্ছে। আর মেটেরিয়াল সাধারণত মাইল্ড স্টিল বা রট আয়রন।
ডিজাইনের সময় কি কি খেয়াল রাখতে হয়, মানে এটা ভেঙে যেতে পারে কিভাবে?
হ্যাঁ, সেটাই আসল। মানে ফেলিয়ার মোডগুলো বুঝতে হবে। ধরুন কটারটা নিজেই লোড নিতে না পেরে দুটুকরো হয়ে গেল।
শিয়ার ফেলিয়ার যাকে বলে।
ঠিক, কাঁচি দিয়ে যেমন কাটে অনেকটা তেমন। আবার ধরুন যেখানে কটারটা ঢুকেছে সকেটের সেই স্লট বা ফুটোর ধারটা টানের চোটে ছিঁড়ে যেতে পারে।
ওটা তাহলে টেনসাইল ফেলিয়ার।
হ্যাঁ, টেনসাইল ফেলিয়ার অ্যাক্রস স্লট। এরকম বিভিন্ন সম্ভাব্য ফেলিয়ার মোড বিচার করে, মানে স্ট্রেংথ ইকুয়েশন ব্যবহার করে প্রত্যেকটা অংশের মাপ ঠিক করা হয়।
বোঝা গেল। তাহলে মনে রাখার জন্য প্রশ্নটা হলো, দুটো একই সরল রেখায় থাকা দণ্ডকে শক্তিশালীভাবে জুড়তে কোন জয়েন্ট ব্যবহার করা হয়, যা একটা ঢালু কিলক বা কটার ব্যবহার করে।
এবার আসি নাকল জয়েন্টে। এটা আবার একটু অন্যরকম।
কটার জয়েন্টের থেকে আলাদা কিভাবে?
কটার জয়েন্টে তো রড দুটো একই লাইনে ফিক্সড থাকে, নড়াচড়া করে না। কিন্তু নাকল জয়েন্ট এমন দুটো রডকে জোড়ে যাদের অক্ষগুলো একই তলে থাকলেও একে অপরের সাপেক্ষে একটু অ্যাঙ্গুলার মুভমেন্ট বা কোনাকুনি নড়াচড়া করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু অ্যাঙ্গেল নিতে পারে।
ধরুন সাসপেনশন ব্রিজের টেনশন লিঙ্কের ব্যবহার আছে, বা ভ্যালভ রড জয়েন্টেও লাগে।
গঠনটা কেমনের?
এখানে একটা রডের শেষে থাকে ফক বা ডাবল I, কাঁটা চামচের মতো দুটো অংশ, আর অন্যটার শেষে থাকে সিঙ্গেল I. এবার সিঙ্গেল আইটা ডাবল আইয়ের মাঝখানে ঢোকে আর এদের মধ্যে দিয়ে একটা গোল পিন বা নাকল পিন ঢুকিয়ে দেওয়া হয়।
মানে একটা পিন দিয়ে জোড়া?
হ্যাঁ, ওই পিনটাই কি পার্ট। এই ডিজাইনেও দেখতে হয় পিনটা শিয়ারে কেটে যাচ্ছে কিনা বা আইগুলো টেনশনে, শিয়ারে বা ক্রাশিংয়ে ফেল করছে কিনা। এই সব দেখেই পিন আর আইয়ের মাপ ঠিক হয়।
বেশ, তাহলে প্রশ্নটা হলো, যখন দুটো রডের মধ্যে কৌণিক বিচ্যুতির প্রয়োজন হয়, তখন কোন পিনভিত্তিক জয়েন্ট সাধারণত ব্যবহৃত হয়?
জয়েন্ট তো গেল, এবার আসি ফাস্টেনার, মানে স্ক্রু ফাস্টেনিংয়ের কথায়। বোল্ট, স্ক্রু এইসব।
হ্যাঁ, এগুলো তো মানে আমাদের চারপাশে সবসময় দেখছি, টেবিল, চেয়ার, বাইক, গাড়ি, সবখানেই।
একদম। এদের সবচেয়ে বড় সুবিধা কি বলুন তো?
খোলা লাগানো সহজ, অস্থায়ী সংযোগ।
ঠিক, খুব সহজে অ্যাসেম্বল আর ডিসঅ্যাসেম্বল করা যায়। কয়েকটা প্রধান প্রকার আছে, যেমন ধরুন থ্রু বোল্ট।
ওটা কি রকম?
যেটা দুটো বা তার বেশি পার্টসের ফুটো দিয়ে গলে যায় আর অন্য দিক থেকে একটা নাট দিয়ে টাইট দেওয়া হয়।
আচ্ছা।
আরেকটা হলো ট্যাপ বোল্ট বা ক্যাপ স্ক্রু। এগুলোর জন্য কিন্তু নাট লাগে না।
নাট লাগে না? তাহলে
এগুলো সরাসরি একটা পার্টসের ভেতরের থ্রেডেড হোল বা প্যাচ কাটা গর্তে টাইট দেওয়া হয়। এদের মাথাগুলো বিভিন্ন শেপের হতে পারে, যেমন হেক্সাগনাল।
ওকে ওকে। আরেকটা বললেন যেন, স্টাড।
হ্যাঁ, স্টাড। এটা একটা ছোট রড যার দুদিকেই প্যাচ কাটা। একদিকটা মেশিনের বডির থ্রেডেড হোলে লাগানো থাকে, অন্য প্রান্তে নাট দিয়ে পার্টস আটকানো হয়।
বুঝেছি। তাহলে নাট ব্যবহার না করে সরাসরি থ্রেডেড হোলে কোনো ধরনের বোল্ট বা স্ক্রু লাগানো হয়।
এবার এই যে বোল্টগুলো, এগুলো যখন টাইট দেওয়া হয় বা এদের ওপর যখন লোড আসে, তখন এদের ভেতরে স্ট্রেস তৈরি হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই, পীড়ন তো তৈরি হবেই।
কি কি কারণে স্ট্রেস আসতে পারে? প্রথমত, যখন বোল্টটাকে রেঞ্চ দিয়ে কষা হচ্ছে, মানে টাইট দেওয়া হচ্ছে, তখন ওর মধ্যে একটা প্রাথমিক টান তৈরি হয়। এটাকে বলে ইনিশিয়াল টেনশন বা প্রিলোড।
প্রিলোড, মানে লাগানোর সময়ই একটা লোড দেয়া থাকছে।
একদম, রাবার ব্যান্ডকে টেনে ধরে রাখার মতো।
আচ্ছা।
তারপর আসে বাইরে থেকে প্রযুক্ত বল, মানে এক্সটার্নাল ফোর্স। এটা টেনসাইল হতে পারে, শিয়ার হতে পারে।
আচ্ছা।
ডিজাইনে এই দুটো স্ট্রেসের সম্মিলিত প্রভাবটাই দেখতে হয়। আর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস হল স্ট্রেস কনসেন্ট্রেশন।
স্ট্রেস কনসেন্ট্রেশন, কোথায় হয় সেটা?
ওই যে থ্রেড বা প্যাচ কাটা থাকে তার গোড়ার দিকে, মানে যেখানে ডায়ামিটারটা হঠাৎ করে কমে যাচ্ছে, ওই খাঁজগুলোতে স্ট্রেস অনেক বেশি জমা হয়। ডিজাইন করার সময় এর এফেক্টটাও ধরতে হয়।
এটা তো খুব জরুরি পয়েন্ট। তাহলে বোল্টকে টাইট দেওয়ার ফলে যে প্রাথমিক টান সৃষ্টি হয় তাকে কি বলে?
এই স্ট্রেস কনসেন্ট্রেশনের সমস্যাটা কমানোর জন্য একটা বিশেষ ডিজাইনের কথা ভাবা হয়েছে, bolt of uniform strength.
Uniform strength মানে সমান শক্তি। সাধারণ বোল্টের থেকে এটা কিভাবে আলাদা বা ভালো?
দেখুন, সাধারণ বোল্টের থ্রেড কাটা অংশটা, মানে যেখানে প্যাচ আছে, সেটা তার বাকি মসৃণ অংশ বা শ্যাঙ্ক এর থেকে দুর্বল হয়, কারণ ওখানে মেটেরিয়াল কম থাকে, খাঁজ থাকে, তাই স্ট্রেস কনসেন্ট্রেশন হয়।
হ্যাঁ, তাই তো, লোড পড়লে ওখান থেকেই ছিঁড়ে যায়।
ঠিক। তো বোল্ট অফ ইউনিফর্ম স্ট্রেংথে কি করা হয়? ওই শ্যাঙ্ক অংশটার ব্যাস কমিয়ে দেওয়া হয়। এমনভাবে কমানো হয় যাতে ওটার ব্যাস থ্রেডের গোড়ার দিকের যে কোর ডায়ামিটার তার সমান বা সামান্য কম হয়।
ওহ, মানে পুরো বোল্টটাকেই প্রায় সমান দুর্বল করে দেওয়া?
দুর্বল নয়, বরং পুরো বোল্ট জুড়ে স্ট্রেসটাকে সমানভাবে ছড়িয়ে দেওয়া। ফলে কোনো একটা অংশ আর উইক লিঙ্ক থাকে না। পুরো বোল্টটাই সমানভাবে লোডটা শেয়ার করে, তাই এর ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কমে, মানে নির্ভরযোগ্যতা বাড়ে।
এটা করে কিভাবে? শ্যাঙ্কটা কমিয়ে?
হ্যাঁ, হয় শ্যাঙ্কের কিছুটা অংশ লেদ মেশিনে টার্নিং করে ব্যাস কমানো হয়, অথবা শ্যাঙ্কের মাঝখান দিয়ে লম্বালম্বি একটা ফুটো বা ড্রিল করে দেওয়া হয়।
বাহ, দারুণ আইডিয়া তো! তার মানে কেন বোল্টের শ্যাঙ্কের ব্যাস থ্রেডের বোর ব্যাসের সমান বা কম রাখা হয় কিছু ক্ষেত্রে।
তাহলে আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে Cotter joint, Knuckle joint আর নানা রকম বোল্ট ব্যবহার করে যন্ত্রাংশে জোড়া হয়, আর তাদের ডিজাইনের মূল ভিত্তিটাই বা কী। এই সাধারণ দেখতে জিনিসগুলোই কিন্তু আসলে জটিল যন্ত্রের ভিত গড়ে তোলে।
ঠিকই। আর এটাও বুঝলাম যে প্রত্যেকটা সংযোগ বা ফ্যাস্টেনারির ডিজাইন কতটা নির্ভর করে তার ব্যবহার, তার ওপর আসা বল আর তার সম্ভাব্য ফেলিয়ার মোডের উপর। ওই ইউনিফর্ম স্ট্রেংথের আইডিয়াটা স্ট্রেস ডিস্ট্রিবিউশনের খুব ভালো একটা উদাহরণ।
একদম।
আচ্ছা, ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য এই বেসিক জিনিসগুলো জানাটা কতটা জরুরি বলে মনে করেন?
দেখুন, এই বিষয়গুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, এগুলো মেশিন ডিজাইনের একদম গোড়ার কথা। ভবিষ্যতে আপনি যে কোনো ডিজাইন করুন বা কোনো সমস্যা সমাধান করুন, এই জ্ঞানটা লাগবেই। ভাবুন, রোবটিক্স, অটোমেশন, অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিং সবখানেই তো পার্টস জুড়তে হয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
সেখানে সঠিক জয়নিং বা ফাস্টেনিং টেকনিক বোঝাটা খুব জরুরি। তাছাড়া এখন যেমন সাস্টেনেবল ডিজাইন বা যন্ত্রাংশের ওজন কমানোর, ওয়েট অপটিমাইজেশন ওপর জোর দেওয়া হচ্ছে, সেখানেও এই বেসিক কনসেপ্টগুলো কাজে লাগে। মানে ভিতটা যদি শক্ত থাকে, তাহলেই তো নতুন কিছু গড়া যাবে।
একদম ঠিক বলেছেন।
আর আজকের আলোচনার সূত্র ধরে একটা প্রশ্ন থাকলো ভাবার জন্য। যদি এই জয়েন্ট বা বোল্টগুলোতে কম্পন বা ভাইব্রেশন আসে অথবা ফাটিগ লোডিং, মানে লোড যদি সময়ের সাথে বদলাতে থাকে, তাহলে ডিজাইনে কি কি অতিরিক্ত জিনিস ভাবতে হবে আর কেন?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আজকের মতো তাহলে এখানেই শেষ করি। শোনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।